শীতকাল মানেই বিভিন্ন রকমের নতুন সবজির সমাহার, আর সেই নতুন সবজির মধ্যে সজনে ফুলও পড়ে। সজনে ফুল দিয়ে আমি বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি। তার মধ্যে আলু দিয়ে সজনে ফুল ভাজার রেসিপি খেতে আমার পরিবারের সকলে পছন্দ করে। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আলু দিয়ে সজনে ফুল ভাজার রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই রেসিপি তৈরি করি। আলু দিয়ে সজনে ফুল ভাজার রেসিপি তৈরি করার জন্য একটা বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর সজনে ফুল পরিষ্কার করে বেছে ধুয়ে নুন হলুদ দিয়ে গরম জলের মধ্যে 5 মিনিট ফেলে রেখে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4 থেকে 5 কোয়া রসুন। এরপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেবো 3 চামচ সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন আর 4 থেকে 5টা যে রসুন নিয়েছিলাম থেতো করে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কালো জিরে আর রসুন তেলের সাথে নাড়াচাড়া করে নেব। কালো জিরে আর রসুন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেবো লঙ্কা কুচি। আর লঙ্কা কুচি দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো আগে থেকে ছোট করে কেটে নেওয়া আলু। এরপর আলুর উপর দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতো নুন। তারপর নুন, হলুদ, কাশ্মীর গুঁড়ো লঙ্কা আলু আর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন, হলুদ, কাশ্মীর গুঁড়ো লঙ্কা আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে জল ঝরিয়ে রাখা সজনে ফুল আলুর উপর দিয়ে দেবো। তারপর আলুর সাথে সজনে ফুল খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। সজনে ফুল আলু ভালো করে ভাজা হয়ে গেলে সবশেষে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনি আলু সজনে ফুলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব।
আলু সজনে ফুল ভাজা থেকে যখন হালকা তেল ছাড়বে তখন রেডি হয়ে যাবে অত্যন্ত টেস্টি আলু সজনে ফুল ভাজা। এই আলু সজনে ফুল ভাজার রেসিপি গরম ভাতে প্রথম পাতে খেতে তো ভালো লাগেই, তাছাড়া আটার রুটি দিয়েও খেতে অসাধারণ লাগে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।